Hello everyone, good morning. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আমার আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে ঘুম থেকে উঠে ব্রাশ করে সোনামায়ের কাপড় চোপড়গুলো কেচে কোনো দিকে না তাকিয়ে সোজা চলে এসেছি ছাদে, কারণ এই কটা দিন এত পরিমাণে অসুবিধা হচ্ছিল। কাপড় কাচা ধোয়া হয়ে যাবার পর প্রায় তোমার দু ঘন্টা পরে আমি ছাদে আসছিলাম, যার কারণে কাপড় চোপড়গুলো একদমই শোকাচ্ছিল না।
এখন ঘড়িতে বাজে ঠিক সকাল পৌনে সাতটা, আর ঘুম থেকে উঠেছিলাম ছটা পনেরো কুড়ির দিকে। ঘুম থেকে উঠে প্রথমে ব্রাশ করে সোনামায়ের কাপড় চোপড়গুলো আগে কেচে নিয়েছিলাম। তো আগে এসে ছাদে মেলে দিয়ে গেলাম, নাহলে অন্যদিন কী হচ্ছিল, আমার স্নান করার পর আমি ছাদে এসে সোনামায়ের কাপড় চোপড়গুলো মেলছিলাম, তাকে এত বৃষ্টি নেমে যাচ্ছে যে সোনামায়ের কাপড় চোপড়গুলো ভেজাই থেকে যাচ্ছে। তো এখন যদি জলটাও ঝরে যায় তো ফ্যানের হাওয়াতে রেখে দিলে শুকিয়ে যাবে। চলো এখন নিচে যাবো, কারণ এখন থেকে তো ভিডিওটা শুরু করলাম। আর এখন নিচে গিয়ে অনেক কাজ আছে, ঘরগুলো মোছা ধোয়া করব। আর সোনামা এখন ঘুমোচ্ছে, ও যতক্ষণ ঘুমোচ্ছে ততক্ষণ আমি আমার কাজগুলো সব গুছিয়ে নিই। চলো এখন নিচে যাওয়া যাক।
কাপড় চোপড়গুলো ছাদে মেলে আসার পর আমি কিন্তু নিচের সমস্ত রুম মুছে নিয়েছিলাম আর তারপর স্নান করে নিয়েছিলাম। আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ সোনামা যদি ঘুম থেকে উঠে যায় তার একটা তাড়া ছিল, যার কারণে তাড়াতাড়ি কাজগুলো সময়ের আগে করে নিয়েছি। তারপর সোজা রান্নাঘরে এসে সোনামার সকালের খাবারটা বানিয়ে নিলাম। আর আজকে দিয়েছিলাম সাবু, দুধ আর কলা। এই যে সোনামায়ের খাবারটা রেডি হয়ে গেছে, চলো এখন সোনামায়ের খাবারটা খাইয়ে দিই। আজ অনেক দিন পর সোনামাকে সাবু দিলাম, তার কারণ হচ্ছে এই কয়টা দিন সোনামা একটু পাতলা পটি করছিল, যার কারণে ওকে সাবুটা আমি একদমই দিইনি, শুধুমাত্র চিড়ে দিয়েছিলাম। আর হ্যাঁ, আমাকে অনেকেই জিজ্ঞেস করেছো যে দিদি ভাই বাচ্চাদের পটি কিভাবে হবে বা যদি অতিরিক্ত পটি করে কি খাওয়ালে সেই পটিটা টাইট হবে। দেখো, আমার শাশুড়ি মা আমাকে যা বলেছে বা বাড়ির বড়রা আমাকে যা বলেছে, যেটা দিয়ে আমি সোনামায়ের এই সমস্ত আর কি পদ্ধতিগুলো কাজে লাগাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সোনামা যখন খুবই পটি করে ধরো, তখন যেমন সোনামাকে সকালে চিড়ে দিই বা দুপুরে যখন খাবার দিই তার সাথে যেমন কাঁচকলা দিই, বলে নাকি চিড়ে কাঁচকলা খেলে পটিটা শক্ত হয়ে যায়। তারপরে যেমন ধরো যদি দেখলাম সোনামার পটি একটু কষান হলো, তখন যেমন সোনামাকে আমি সাবু খাওয়াই।
তবে হ্যাঁ, এই সমস্ত করে কিন্তু সোনামা পটি করে। আর হ্যাঁ, সোনামার যদি ধরো কোনো প্রবলেম হলো তো সব কিছুতেই আমি ওষুধের অভ্যাস করাইনি। যেটা ধরো আমি জানি পদ্ধতিগুলো, সেগুলো করে যদি দেখলাম যে হ্যাঁ কাজ দিল, তো প্রথমে সেগুলোই করি। তারপর যদি মনে হয় যে না সোনামাকে ওষুধ দেওয়া প্রয়োজন, তখন আমি ওষুধ দিই। আর আমি দেখেছি যে যখনই সোনামাকে আমি ঘরোয়া পদ্ধতিতে ঠিক করার চেষ্টা করি, প্রত্যেকটা কিন্তু আমার সফল হয়েছে, যে কোনো কাজেই বলো। যাই হোক, অনেকে আবার হয়তো বলবে যে ছোট বাচ্চাদের এইভাবে দেখাটা উচিত না, তো সেটা আমিও জানি। যখন দেখি সোনামার খুব বাড়াবাড়ি প্রবলেম হয়েছে, যেটা একদমই সারানো যাচ্ছে না, ওষুধের খুব প্রয়োজন, তখন কিন্তু আমি ঠিক সময় করে ওষুধটা দিয়ে দিই। তোমরা চাইলেও কিন্তু এইভাবে করে দেখতে পারো, আশা করি কাজে দেবে। তো যাই হোক, এদিকে দেখো আবারও আমি ছাদে চলে এসেছি। তার কারণ হচ্ছে সোনামাকে যখন আমি খাবার খাওয়াচ্ছিলাম তখন একবার বৃষ্টি নামিয়েছিল, তো সেই সময় ছাদে যত কাপড় চোপড় ছিল সেগুলো তুলে নিয়ে চলে গিয়েছিল। তো এখন যখন আমি দেখলাম ওয়েদারটা একটু স্বাভাবিক হয়েছে, অমনি ছাদে এসে সমস্ত কাপড় চোপড় মেলে দিলাম। তারপরে শাশুড়ি মা নিচ থেকে আওয়াজ দিল যে গাছ থেকে কতগুলো লঙ্কা নিয়ে আসবে, কারণ আজকে লঙ্কা বাড়িতে শেষ হয়ে গিয়েছিলো। যেহেতু কালকে রাতে চিকেন হয়েছিল, সমস্ত লঙ্কাই সেই চিকেনে দেওয়া হয়েছিল। তো এই যে ছাদে একটা লঙ্কার গাছ ছিল, সেখান থেকেই আমি বেশ কতগুলো লঙ্কা নিয়ে নিয়েছি। দেখো তোমরা গাছটা কতটা ছোট, সেভাবে গাছের পাতাও নেই, কিন্তু আগাগোড়া পুরোটাই লঙ্কাতে ভর্তি। এই যে এখন আমি এতগুলো লঙ্কা পেরে নিয়েছি, আর তারপরও কিন্তু অনেক লঙ্কা ছিল যেগুলো আর পারলাম না, কারণ এগুলো দিয়ে আপাতত আজকের কাজটা হয়ে যাবে। আর গাছে যে লঙ্কাগুলো ছিল সেগুলো একটু মানে সরু ছিল বলতে পারো, যার কারণে ওইগুলো তুললাম না। তবে বললে হয়তো বিশ্বাস করবে না, গাছের লঙ্কাগুলো এত পরিমাণে ঝাল। আমি ধরো মুড়ি খাবার সময় সাধারণত চারটে পাঁচটা লঙ্কা খেয়ে নিই, তবে গাছের লঙ্কাগুলো জানো তো একটার বেশি দুটো খেতে পারি না, খুব জোর হলে হয়তো দেড়টা খেতে পারি, এতটাই ঝাল। আজকে সকালে তোমাদের দাদা ভাই আবদার করেছিল লুচি আর তোমার আলুর চচ্চড়ি খাবে, কারণ এত পরিমাণে বাইরে বৃষ্টি হচ্ছে, যার কারণে ওর ভারী ইচ্ছে হয়েছে লুচি খাবার। তো যখন ইচ্ছে হয়েছে সেই ইচ্ছেটাকে তো পূরণ করার দায়িত্ব আমাদের। তাই দেখো শাশুড়ি মা কিন্তু সকাল সকাল আটাটা মেখে দিয়েছে। সকাল সকাল বলতে স্নান করার পর ওই সাড়ে আটটার দিকে আটাটা মেখে রেখে দিয়েছিল। তো এদিকে আমার শাশুড়ি মা এক এক করে বেলে দিয়েছে আর আমি এক এক করে লুচিগুলো ভেজে নিয়েছি। লুচি খেতে কিন্তু একদমই মন্দ লাগে না, বেশ ভালো লাগে, সাথে যদি এক কাপ লিকার চা থাকে। আমি কিন্তু চা দিয়ে লুচি খেতে বেশি ভালোবাসি। তো এইদিকে দেখো যে লুচিগুলো বেলা ছিল তো সেইগুলো এখন আমি এক এক করে ভেজে নিয়েছি। তোমাদের দাদাভাই আবার চা দিয়ে লুচি খেতে একদমই পছন্দ করে না, ওর আবার আলুর চচ্চড়ি দিয়ে লুচি খেতে বেশি ভালো লাগে। তবে আমার আর আমার শাশুড়ি মায়ের প্রায় বলতে পারো নাইনটি পারসেন্ট মতামত এক থাকে বা নাইনটি পারসেন্ট পছন্দের খাবার এক। তো আমার শাশুড়ি মাও কিন্তু লিকার চা আর লুচি খেতে বেশি ভালোবাসে। যাই হোক, ওইদিকে তো বেশ কতগুলো লুচি হয়েছিল, তোমাদের দাদা ভাই আর আমার শ্বশুরমশাইকে খেতে দিয়ে দিয়েছিলাম। আর তারপরে আমি বসে গেছি দুটো লুচি আর এক কাপ চা নিতে। চলো এখন গরম গরম লুচি আর চা খাওয়া যাক।
বাবা, মাম্মা, মাম্মা, আচ্ছা মাম্মা বল, হ্যাঁ হ্যাঁ বাবা, মাম্মা, বাবা, মাম্মা।
তো এখন দেখো আমি আবারও ছাদে চলে এসেছিলাম। তার কারণ হচ্ছে আমাদের ছাদে একটা টবের মধ্যে গাঁদাল পাতা লাগানো হয়েছিল। তো সেইখান থেকে বেশ কতগুলো গাঁদাল পাতা তুলে নিয়ে যাব, কারণ এই গাঁদাল পাতার বড়া খেতে আমাদের বাড়ির সকলেই খুব ভালোবাসে। আজকের বারটি যেহেতু বৃহস্পতিবার ছিল, আর বৃহস্পতিবার মানে আমাদের বাড়িতে সম্পূর্ণ নিরামিষের রান্না। তো নিরামিষের পদ বলতে সেভাবে কিছু হবে না, এই গাঁদাল পাতার বড়া হবে, মুগের ডাল আর তোমার বড়া পোস্ত হবে, সাথে ছিল তোমার টক দই। তো দেখো গাছে কি সুন্দর পাতাগুলো কচি কচি বেরিয়েছে। আর এখন যেহেতু বর্ষার সিজন, প্রত্যেক দিন নিয়ম করে জল পাচ্ছে গাছগুলো, তো যার কারণে পাতাগুলো বেশ সুন্দর বেরিয়েছে। আর এইরকম সবুজ সবুজ কচি কচি পাতা দেখতে এতটাই সুন্দর লাগে যে কি বলবো।
তো বন্ধুরা এখন আমি সোজা ছাদে চলে এসেছিলাম এই যে গাঁদাল পাতা তুলতে। আমাদের বাড়িতে যেহেতু লাগানো হয়েছে ছাদে, তো তার জন্য গাঁদাল পাতার বড়া হবে বলে শাশুড়িমা বললো কতগুলো গাঁদাল পাতা নিয়ে আসতে, তো এই যে আমি নিয়ে নিয়েছি। আর এই বড়াটা খেতে জানো তো আমাদের বাড়ির সবাই খুব ভালোবাসে। আর এখন ঘড়িতে বাজে পৌনে বারোটা, তো এখনও পর্যন্ত সোনামায়ের খাবারটা আমি ম্যাশ করিনি, মানে হাতে যেভাবে আর কি ম্যাশ করি। চলো সোনামাকে আগে খাইয়ে দিই, তারপরে কি করছি না করছি সবটাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। এই যে জামা প্যান্টগুলো মেলা ছিল সেগুলো নিয়ে চলে গেছি, কারণ বৃষ্টি নামিয়েছিল। এখন আবার দেখো বৃষ্টি ছাড়িয়ে গেছে, তো ভাবছি আবার মেলে দিয়ে যাবো, কারণ হাওয়া দিচ্ছে তো হাওয়াতে শুকিয়ে যাবে। যাই হোক চলো বেশি বকবক করবো না, কারণ সোনামায়ের খাবারের সময় হয়ে গেছে।
আমার তো পাতা তোলা হয়ে গেছে, চলো এখন নিচে যাই, কারণ শাশুড়ি মা অপেক্ষা করছে আমি কখন যাব, তবেই রান্নাবান্নাগুলো শুরু করবে। তবে রান্নাবান্না শুরু করার আগে সমস্তটাই আমি হাতের সামনে জোগাড় যন্ত্র করে দিয়েছিলাম। এই যেমন ধরো গাঁদাল পাতা বাটার আগে তোমার গাঁদাল পাতার সাথে যে মুগের ডাল বা মুসুরির ডাল বেসন দিয়ে তো বড়াটা হয়, তো সেই ডালটাও বেটে রেখে দিয়েছিলাম, আর সাথে তোমার একটু ছোলার ডাল বেটে রেখেছিলাম। তো সেই সমস্ত জোগাড় যন্ত্র করে দিয়েছিলাম। আর তারপরে শাশুড়ি মা সমস্ত রান্নাবান্না করে নিয়েছে। আর এখন খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাই যাচ্ছে ডিউটিতে। আর এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে প্রায় পৌনে দুটো।
তোমাদের দাদা ভাই যাচ্ছে ডিউটিতে, আর আমার শ্বশুরমশাই সোনামাকে নিয়ে যাচ্ছে তার সর্দি ভাইয়ের বাড়িতে। চলো এই সময় তাকে আমরা খাবার খেয়ে নিই। সোনামা যখন যাচ্ছে বেরু বেরু করতে তাহলে আমাদের খাওয়াটাও হয়ে যাবে, আর না হলে কি হয় জানো তো, সোনামাকে কেউ ধরে থাকে আর কেউ খেতে বসে। যেমন ধরো আমি যদি খেতে বসলাম তাহলে আমার শাশুড়ি মা সোনামাকে ধরে রাখলো, বা আমার শাশুড়ি মা যদি খেতে বসে তাহলে আমি ধরে রাখি, এতে অনেকটা দেরিও হয়ে যায়। তো যাই হোক, আমাদের কিন্তু খাওয়া হয়ে গেছে। আর এখন বাসনপত্রগুলো নিয়ে সোজা কলপাড়ে চলে এলাম। এখন জল দিয়ে ভিজিয়ে পাঁচ মিনিটের মতো রেখে দেবো, তাহলে কি হয় জানো তো, বাসনগুলো তাড়াতাড়ির মধ্যে মাজা যায়। তো যার কারণে জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর তারপর বাসনগুলো মাজার জন্য চলে এসেছি। এখন এক এক করে সমস্ত বাসনগুলো মেজে নিলাম। চলো এখন বাসনগুলো রেখে দিই, তারপর একটু রেস্ট করে নেব। আর তারপর বিকেলে কি করছি না করছি তোমরা সবটাই দেখতে পাবে। তো বন্ধুরা, আমার ভিডিও তোমরা কে কোথার থেকে দেখছো আর কতদিন ধরে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। আসলে জানো তো, তোমাদের ওই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে আমার এতটাই ভালো লাগে, বা পরের ভিডিওতে তোমাদের নাম ধরে কমেন্টগুলো পড়তেও কিন্তু বেশ ভালো লাগে। তো তোমরা কে কোথার থেকে আমার ভিডিও দেখছো আর কতদিন ধরে দেখছো অবশ্যই কিন্তু আজকের ভিডিওতে কমেন্ট করে যেও। পরের দিনের ভিডিওতে অবশ্যই আমি তোমাদের নাম ধরে কমেন্টগুলো পড়ব। তো যাই হোক, এইদিকে দেখো বাসনগুলো আমার ধোয়া হয়ে গেছে। এখন বাসনগুলো রেখে দিলাম আর সোজা চলে গেলাম রুমের মধ্যে, কারণ এখন একটু ঘুমোবো। দুপুরে বেশ কিছুক্ষণ ঘুমিয়েছিলাম আর এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে পৌনে পাঁচটা। ঘুম থেকে উঠেছিলাম সাড়ে চারটের দিকে। ঘুম থেকে উঠে সোনামাকে খাইয়ে পটি করিয়ে দিয়েছি। সোনামা এখন গেছে বেরু বেরু করতে, আর সেই সময় আমি লেগে পড়েছি আমার কাজ বাজে। চলো এখন কাজ বাজ করতে করতে আজকের ভিডিওটাও শেষ করলাম। তাহলে আজকের ভিডিওটা এত দূরেই রাখলাম। দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে যেও। চলো তাহলে আজকের মতো আসি।